কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ শুরু হওয়ার জন্য আর মাত্র আছে নয় দিন। আজকে আমরা কোপা আমেরিকার অন্যতম সফল দল ব্রাজিলকে নিয়ে আলোচনা করব। কোপা আমেরিকায় ব্রাজিলের ইতিহাস এবং তাদের রেকর্ডগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। কোপা আমেরিকাতে ব্রাজিলের আছে নানা উত্থান পতনের গল্প। উনিশশো উনিশ সালে তারা প্রথম তাদের কোপা আমেরিকার শিরোপা অর্জন করে। তখনকার সময়ে কোপা আমেরিকাকে বলা হতো সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ। উনিশশো সাতষট্টি সালের পরে অফিসিয়ালি কোপা আমেরিকা নাম হয়। কোপা আমেরিকার তৃতীয় সফল দল হলো ব্রাজিল। তারা এখন পর্যন্ত নয়বার শিরোপা জিতেছে। তারা সর্বশেষ শিরোপা জিতেছিল দুই হাজার উনিশ সালে, যা ব্রাজিলের মাটিতে হয়েছিল। পেরুর বিপক্ষে ওই ম্যাচটি ব্রাজিল তিন এক ব্যবধানে জিতেছিল। কোপা আমেরিকা থেকে ব্রাজিল সর্বোচ্চ দশ বারের মতো তাদের নাম উঠিয়ে নিয়েছিল। কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলের সবচেয়ে বেশি প্রতিপক্ষে পড়েছে উরুগুয়ে। উনিশশো উনপঞ্চাশ সালে বলিভিয়ার বিপক্ষে দশ এক ব্যবধানে জিতেছিল ব্রাজিল, যা কোপা আমেরিকাতে ব্রাজিলের সর্বোচ্চ গোল সংখ্যা কোনো একটি ম্যাচে। কোপা আমেরিকাতে ব্রাজিল সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে আর্জেন্টিনার বিপক্ষে। উরুগুয়ের কাছে ছয় শূন্য গোলের ব্যবধানে হেরেছিল ব্রাজিল, যা ব্রাজিলের জন্য কোপা আমেরিকাতে সর্বোচ্চ গোলে হারার রেকর্ড। জিজিনহো কোপা আমেরিকাতে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোল করেন। তিনি তেত্রিশ ম্যাচে সতেরোটি গোল করেন এবং ছয়বার কোপা আমেরিকা খেলেছেন। দুঙ্গা হলো একমাত্র প্লেয়ার যিনি ব্রাজিলের হয়ে শিরোপা জিতেছেন তিনবার কোপা আমেরিকাতে। কোচ হিসেবেও তিনি দুই হাজার সাত সালে কোপা আমেরিকাতে ব্রাজিলকে শিরোপা এনে দিয়েছেন। ব্রাজিল কোপা আমেরিকাতে রানার্স আপ হয়েছে বারো বার। এই ছিল কোপা আমেরিকাতে ছোট পরিসরে ব্রাজিলের তথ্য। ভিডিওটি ভালো লাগলে এবং অন্যান্য তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।